ওই আপুরা হ্যালো, আপনারা কেমন আছেন? নিয়ে আসলাম আপনাদের মাঝে আমার সবচাইতে সেরা ক্রিমটি, যেটা আমার দোকানে এক নাম্বার দিয়ে এক নাম্বার দিয়ে সবচাইতে সেরা। বাট এটা আপনি যদি দেন আপনার মুখের পুরাতন মেস্তা, এমনকি কালো দাগ, ব্রণের দাগ, চোখের তলের কালো দাগ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে। আর এই ক্রিমটা আমরা শুধুমাত্র গ্যারান্টি সহকারে বিক্রি করি এই কারণে যে আমরা মনে প্রাণে বিশ্বাস করে কাস্টমারকে দেই, যেন যে কাস্টমার একবার এই ক্রিমটা ইউজ করে আমাদের কাছ থেকে নিয়ে, ওই কাস্টমার আল্লাহর রহমতে আমাদের সারা জীবন হয়ে যায়। তাই এখনও বলতেছি, যদি মনে প্রাণে বিশ্বাস করেন আমাদেরকে, অনেক সময় অনেক কাস্টমার দোকানদারদেরকে বিশ্বাস করেন না, কারণ অনেক কিছু দিয়ে বা অনেক টাকা খরচ করে হোয়াইটিংয়ের জন্য আপনারা অনেক ক্রিম ব্যবহার করেন কিন্তু কাজ হয় না। তাই আপনারা অনেক সময় দোকানদারদেরকে বিশ্বাস করেন না। তাই এখনও বলতেছি বোন বা আপুরা, আপনারা যারাই আছেন বা ভালো নাইট ক্রিম খুঁজতেছেন, তাহলে আমাদের এই Q ten ক্রিমটি নেন। আপনাদেরকে আমি এক সপ্তাহ গ্যারান্টি দেবো। এক সপ্তাহের ভিতরে যদি আপনি উপকারিতা ভালোভাবে না পান, তাহলে বললাম আপনাকে আমি এই ক্রিমের যে মানে যে টাকাটি নেবেন এর চেয়ে তো ডাবল ডাবল টাকা জরিমানা দিব। তো আশা করি এখনো পর্যন্ত এই ক্রিমটা যারা নেন নাই বা ইউজ করেন নাই, বিশ্বাসের উপরে নেন, একটা ক্রিম বিশ্বাস করে নেন, আল্লাহর রহমতে আমি এখনো বলতেছি আপনারা উপকার পাবেন। রিয়েলি এই ক্রিমটা আপনাদের কার্যকারিতাটা এত ভালো করে যেটা আপনি না দিলে বুঝতে পারবেন না। তাই রিয়েল প্রোডাক্ট নিতে হলে আমার পেজে বা আমাদের পেজে ইনবক্স করুন, প্রতিদিন আমাদের পেজটাকে ফলো করুন, আমাদের পেজে আপডেট আপডেট ভিডিও ছাড়ি, এমনকি আমাদের প্রতিদিনের যে প্রোডাক্টগুলো আসে আমরা এগুলো স্টক করি। তাই দেরি না করে ভালো জিনিস হলে, ভালো জিনিস নিতে চাইলে, ভালো জিনিস দেখতে চাইলে, ব্যবহার করতে চাইলে তাইলে আমাদের পেজে ইনবক্স করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।